দাম শুনলেই মাথা ঘুরবে, দাম শুনলেই
এই দুটা উট নিয়ে আসছে পাকিস্তান থেকে।
ভাই গরুর দাম এত কে ভাই, অনেক দাম, অনেক অনেক ভাই, দাম শুনলেই মাথা ঘুরায়।
তো এই দুইটা গরুর দাম হলো ষাট লাখ টাকা। কি আছে এই জায়গা?
এগুলোর নাম হলো বলদ। বল।
সবাই আসবে ইনশাআল্লাহ। জি ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসছি আমরা ঢাকা গাবতলী গরুর হাটে। তো এটা ডিপজল স্যারের গরুর হাট, মনে করেন অসাধারণ গরুর হাট। আর এটার এরিয়াটা অনেক বড়, আপনাদের এখন ভিতরে নিয়ে দেখাবো। আর আপনারা ভিডিওর সাথে থাকবেন আর দেখতে পারবেন কত বড় বড় গরু, সাথে আছে উট, অনেক কিছু আছে। তো আপনারা দেখবেন আর সাথে। তো বন্ধুরা এটাই দেখছেন, এটা হলো মেন গেট। আসলে এই দিক দিয়েই সবাই ঢুকে, এই দিক দিয়েই সবাই ঢুকে। দেখতে পাচ্ছেন গাবতলী, এটাই হলো সব থেকে বড় গেট আর কি। এই দিক দিয়ে বেশি মানুষ আসা যাওয়া করে। আপনারা দেখতে পারবেন ভিতরে কত মানুষ। তো বন্ধুরা এই দিক দিয়ে আটটা শুরু, আর এদিক দিয়ে ঢুকার রাস্তা, রাস্তার পাশেই এটা মানে খুব সুন্দরভাবে ওনারা সিস্টেমগুলো করছে, বৃষ্টি আইলে ভিজবে না। তো দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড় এইদিকে। আর ঢোকার লগে লগে দেখতে পেলাম, দেখেন কত বড় গরু, বিশাল বড় গরু দেখতেই পাচ্ছেন। বারো লাখ টাকা, এটাও বারো লাখ টাকা দাম চাইছে ওনারা। আর দেখেন খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাদা গরুটা। দেখেন গরু দেখার জন্য মানুষের ভিড় জমে গেছে। শিংটা দেখেন, শিংগুলো অনেক বড় বড়। এখানে আর কি বড় বড় গরুগুলা সামনে রাখছে। এইটা তো এই দুইটা গরুর দাম হলো ষাট লাখ টাকা। দেখতে পাচ্ছেন, উৎস করে দেখা ওই জোড়া, এই দুইটা জোড়া হলো ষাট লাখ টাকা। অনেক সুন্দর দেখতেছেন, অনেক সুন্দর। তো সামনে আরো অনেক কিছু আছে, দেখাবো আপনাদের। এই দুইটার দামই বলছে ষাট লাখ টাকা জোড়া। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর তোজোয়ালা গরু।
ওই সর সর,
গরু এটা এনতে হরি কাকা গরু দা ডর করে কাকা।
এটা খাচ্ছে না কেন? ও
এটি শোয়া যা।
খুবই ক্ষুধার্ত, সারাদিন দাঁড়িয়ে আছে এই জায়গা। আর এটা দেখেন
আর এটা পানি খেয়েছে জুইসা বসে রেখে
খালি। তো তো সামনে আসবে।
গরম
তো দেখছেন এদিকে সিরিয়াল ধরে রেখে দিয়েছে গরুগুলারে। দেখেন কিভাবে তাকায়, খুবই ভয়ঙ্কর, খুবই ভয় লাগে। হই দেখছেন, আবার কয় হুম সর সর। তো বন্ধুরা সামনে আরও আছে, আপনাদের দেখাবো। আর এদিক দিয়ে এই ঢোকার রাস্তাটা এই দিক দিয়েই শুরু। তো সামনে অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে, মানে উট থেকে শুরু করে অনেক কিছু।
নিয়ে আর নিজে থেকে ডাক দিবা। শোন,
কি সুন্দর তোস্তা, এটার দামাদামি চলতেছে।
দাম কত কইছে? উঠছে কত?
তো বন্ধুরা এইদিকেও আছে, দেখেন কত গরু, অনেকটা অনেক গরু। আর এইদিকে এইটি হলো বলদ গরু, বলদ বলদ না, এইটি বলদ না, এইটি বলদ না, এইটি হলো বলদ। দেখি ভাই,
চুইসটাই ভাই
ছয় লাখ পঞ্চাশ।
সিগারেট খাইতে পারবা?
ছয় লাখ পঞ্চাশ টাকা ধরো, পঞ্চাশ হাজার দাম হচ্ছে,
ছয় লাখ পঞ্চাশ টাকা না?
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। গরুর পিছে দিয়ে ভাই, এত বড় বড় গরু পিছে দিয়ে হাঁটা লাগতাছে, খুবই ভয়ঙ্কর আর খুবই ভয় লাগতাছে। তো ভয়ে ভয়ে তবু হাঁটতাছি। এগুলা সব বলদ গরুর নামই বলদ গরু। তো দেখেন খুবই বিশাল বিশাল আকারের বলদ গরু এগুলা। তো সামনে আরো অনেক কিছু আছে, দেখাবো, আপনার সাথে থাকুন। তো এদিক দিয়ে কম আপনাদের, এদিক দিয়ে একটু নাই দেখাই, আরো অনেক আছে গরু, এগুলা দেখাই আপনাদের। ধন্যবাদ ধন্যবাদ।
এই গরুটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, আর অনেক বড় সাদা, খুবই শান্ত শান্ত স্বভাবের এই গরুটা।
গরুটা আমি এগারো বলে দিতেছি, চাইতেছি এগারো জি।
এগারো লাখ টাকা। ওইটাও কি আপনার?
ওইটাও আমার।
ওইটার দাম কত চাচ্ছেন?
ওইটার দাম চাইতেছি আট লাখ।
আট লাখ। তো দেখতেই পাচ্ছেন সাদা গরুটার দাম হলো এগারো লাখ টাকা, আর এটা হলো আট লাখ টাকা। তো দুটোটা গরুই সুন্দর অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এখানে কাজ করেন না? এমনি সাথী ব্যবসা কেমন আপনি? এটা
মাও তাইকে ধরেন, ওই দিকে আইগা ধরেন মাও।
ভলেন্টিয়ার গরুর আসা আনা নেওয়ার দায়িত্বে আমরা আছি।
ভলান্টিয়ার এই নাম্বারে যোগাযোগ করলে
জায়গা রাখার জন্য অবশ্যই জায়গা দেওয়া হবে।
আপনারা জায়গা করে দেন? হ্যাঁ, বাইরে জায়গা করে দেয়। তো খুবই ভালো। আপনাদের
নাম্বারটা দিয়ে দেন,
এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওনাদের নাম্বারটা দেখতেছেন, ইন্ডেক্স কি সুন্দরভাবে লিখে দিতে, খুবই সুন্দর গরু দিচ্ছে।
গাবতলী ঐতিহ্যবাহী একটি গরুর হাট, সবাই আসবে ইনশাআল্লাহ। দোয়া করেন সবাই এই ঈদে কুরবানি।
ধন্যবাদ সবাইকে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ। ভরবে ঈদের দুই তিন দিন আগে এই দিক দিয়ে মনে করুন অনেকটা জায়গা থাকবে না হাঁটার, এখন তো একটু আছে। আর দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি।
এটি কি আপনার গরু?
জি।
আপনার ব্যক্তি? ব্যক্তি। তো কেমন কি বিক্রি করতে চান আপনি?
জি
আমার তো বিক্রি তিনশো নিচে কোনো করে দিতে তো লস হবে।
মানে প্রত্যেকটা তিনশো করে, প্রত্যেকটা তিনশো, মানে তিন লাখ করে।
তিনশো
জি।
কত সুন্দর গরু। আর এইগুলোর পিছন দিয়ে আমরা হাঁটতাছি খুবই ভয়ে ভয়ে, যদি একটা লাত্তি মারে শেষ। দেখছেন কি সুন্দর বালি দিয়েছে, বালি এগুলো আসলে গরু ঠান্ডা লাগে এই কারণে বালিগুলো দেওয়া হয়েছে। তো খুবই টেকনিক খাটাইছে আর খুবই সুন্দর একটা পরিবেশ করে দিয়েছে এদিকে। আর সামনে অনেক কিছু আছে আপনাদের দেখাবো। এদিকে দেখতে পাচ্ছেন রাস্তাটাও মানে সাইড দিয়ে বাঁশ গেড়ে রাখছে, গরু এদিক দিয়ে স্টক করবে। সরি বন্ধুরা, এটি হলো বালি, বালির এগুলো বালি বহন করে আর কি। আমি দূর থেকে মনে করছিলাম গরু আনছে এগুলাই, তার জন্য বলছিলাম আপনাদের। তো এগুলা দিয়ে বালি আনা নেওয়া করে।
ওই দেখেন কয়লা
আর দেখতেই পাচ্ছেন কয়লার ফ্যাক্টরি মনে হচ্ছে ওইদিকে। আর কত কয়লা স্টক দিয়ে রাখছে, ও কয়লা স্টক দিয়ে রাখছে।
ফ্যাক্টরি না বোকা তো স্টক।
আর এইদিকে আপনাদের দৃশ্যটা দেখাই নিলাম, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন বিকালের দৃশ্যটা অনেক সুন্দর।
আর নদীতে অনেকটাই ধার বইছে এখন। আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন কত ট্রলার। ওই ট্রলারটা বিশাল ভাই, ডাবল ট্রলার আর কি, জোড়া লাগানো, অসাধারণ ট্রলার।
গেলি
ও ওটা যাই হোক, দেখতে পাচ্ছেন নদীতে এখন ধার বইছে। আর এখনকার ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। আর এটা দেখার মতো, আপনারা নিজের চোখ দিয়ে দেখলে অবশ্যই বুঝতে পারতেন কত সুন্দর লাগতেছে। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন কত মোষ। তো সরি, আমার ফোনে চার্জ শেষ, পাওয়ার ব্যাংক আনছিলাম, পাওয়ার ব্যাংকেরও চার্জ নেই, তো এই কারণে আমরা তাড়াতাড়ি ব্লগটা শেষ দিয়ে দেবো। এখন আপনাদের একটা খুবই সুন্দর জিনিস দেখাবো, আপনারা ভিডিওর পাশে থাকুন, অবশ্যই ভিডিও দেখুন।
না হলে উঠে এমন ধাক্কা দিবি যেন উঠে সামনে।
করো দুটার দাম দিন কত?
কি রে, ষাট পঁয়ষট্টি।
কুষ্টিয়া থেকে আনছো না?
পাকিস্তান।
পাকিস্তান।
পাকিস্তানি। ও আচ্ছা, এই দুইটাই আসছে না?
হুম।
দুটোর দাম কত দিছে?
কত? হ্যাঁ গো, এটা আঠাইশ, এটা সাতাইশ। ডিমান্ড আর কি, এদের ডিমান্ড।
ওইটা আড়াইশ লাখ, এটা সাতাশ লাখ। আচ্ছা আচ্ছা,
পাকিস্তান পাকিস্তান। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটা উট নিয়ে আসছে। উট আনার কারণ হচ্ছে এই থিয়েটার সৌন্দর্য বাড়ানোর জন্য উট নিয়ে আসছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর উট, এগুলা খুবই সুন্দর।
মাঝখানে চায়না করে ভিডিওটা করেন, পরে ওই পাশে মহিষ আছে একটা ব্যতিক্রম, এই যে এরকম।
উট নিয়ে আসছে পাকিস্তান থেকে হাটের সৌন্দর্য বাড়ানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন কত মানুষ দেখার জন্য দেখতে ভিড় জমাইছে। দেখেন একটু উঁচা করো, দেখেন কত মানুষ ভিড় জমাইছে।
ভাই আমরা চট্টগ্রাম থেকে চলে আসছি দেখার জন্য।
হ্যাঁ, আঙ্কেলে চলে আসছে। আর দেখতে পাচ্ছেন কত মানুষ। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত শেষ, কেননা অনেকটা ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। আর এই হাটের তো সৌন্দর্য অবশ্যই দেখছেন, অনেকটাই সুন্দর। আমার কাছে তো ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও দেখলেন সাপোর্ট করবেন, কেননা অনেকটা কষ্ট করতে হয় ভিডিও বানাতে। দেখতে পাচ্ছেন ঘাম ঝরতাছে। তো অবশ্যই পাশে থাকবেন আর বেল আইকনটিতে বাজায় রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।